হ্যালো বন্ধুরা, আমি অন্তরা চলে এসেছি আরেকটা নতুন ব্লগ নিয়ে। হ্যালো বন্ধুরা, আমি অন্তরা চলে এসেছি আরেকটা নতুন ব্লগ নিয়ে। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আপনাদের সবাইকে জানাই শুভ রথযাত্রা। যেহেতু আজকে রবিবার, তাই সকালে উঠে এক কাপ চা খেয়েই দিনটা শুরু।
ও বাবা, তোমাকে বাবা ছেড়ে দিয়েছে? বাবা দিয়েছে এটা? চলো এসো।
আর্য প্রত্যেক রবিবার হলেই পড়াশোনা ছেড়ে আগে বাবার সঙ্গে বাজার করতে বেরিয়ে পড়বে। প্রথমে সবজি বাজার, তারপরে চিকেন, সমস্ত রকম বাজার করে এনে বাবার সঙ্গে তারপরে সে ব্রেকফাস্ট করবে। তো আজকে সেই রকমই চললো। বাবার সঙ্গে বাজার করে এনে এবার আমি তাদেরকে দুধ কর্নফ্লেক্স দেবো। আজকে আর সেই রকম কিছুই করিনি, তাই দুধ কর্নফ্লেক্সটাই দিয়ে দিলাম বাচ্চাদের। মাঝে মাঝে এরকম দুধ কর্নফ্লেক্স খেতে বেশ ভালোই লাগে, আমার তো ভীষণ ভালো লাগে। তবে আমি নর্মাল কর্নফ্লেক্সটাই খাই, চকো কর্নফ্লেক্স খাই বাচ্চারা। আর সোমু এদিকে বাজার করে এনেই গুছাতে বসে গেছে। ও বাজারগুলো গুছিয়ে দেয়, বেশ ভালোই হয়, সুন্দর করে গুছিয়ে দেয়। চলুন এবার আমটা কেটে নিই। দুধে আম দিয়ে আমি এইভাবে কর্নফ্লেক্স দিয়ে মাঝে মাঝে খাই, আমার বেশ ভালোই লাগে খেতে। আর আজকে যেহেতু রথযাত্রা, তাই মেয়ে আঁকতে বসেছে জগন্নাথ ঠাকুর, বলরাম, সুভদ্রা। এখুনি আঁকতে বসেছে, তাই কমপ্লিট হয়নি আঁকাটা। গত বছর স্কুলের টাস্ক ছিল রথ বানাতে হবে, তো ছেলেকে একটা রথ বানিয়ে দিয়েছিলাম, কিন্তু সেই রথের আর অবশিষ্ট কিছুই নেই। চলুন এবার লাঞ্চের প্রস্তুতি শুরু করে দিই। আজকে করব সম্পূর্ণ ভেজ থালি। তো একটু ভালো করে করার ইচ্ছে আছে আর কি। পনির পাতুরি করব, আর করব দই পটল, মুগ ডাল আর ভাজাভুজি থাকবে আর কি। তো প্রথমে আমি মুগ ডালটা সেদ্ধ করতে বসিয়ে দেবো, কারণ মুগ ডাল সেদ্ধ হতে বেশ টাইম লাগে, আর মুগ ডাল সেদ্ধ হতে হতে আমার অনেক কাজই হয়ে যাবে। তাই মুগ ডালটাকে ড্রাই রোস্ট করে দিয়ে আমি জলে সেদ্ধ করতে দিয়ে দিলাম। আর এদিকে জল ফুটে এলে আমি চালটাও দিয়ে দিলাম, যাতে ভাতটাও হয়ে যায় এই ফাঁকে। এবার আমি পনির পাতুরির জন্য পনিরটাকে চার ভাগে ভাগ করে নেব, আর ওপরে কাঁটা চামচ দিয়ে এইভাবে একটু গর্ত করে নেব, যাতে মশলাগুলো বেশ ভালো করে ঢোকে। এবার আমি 1.5 চামচ পোস্ত বাটা, 1.5 চামচ সর্ষে বাটা, একটু লবণ, একটু চিনি, কাঁচা সর্ষের তেল, একটু নারকেল কোড়া দিয়ে ভালো করে মিক্স করে নিলাম। এবার পনিরগুলো ভালো করে আমি মশলার সঙ্গে মাখিয়ে নেব।
দিয়ে ওপর থেকে সর্ষে তেল দিয়ে আধ ঘন্টার মতো ম্যারিনেশনের জন্য রেখে দেব। তা এদিকে আমার ডালটাও সেদ্ধ হয়ে গেছে। এবার ডালটা আমি একটু সাম্বার দিয়ে দেব। দিয়ে দিলাম তেজপাতা, গোটা গরম মশলা, শুকনো লঙ্কা আর জিরে ফোড়ন। তারপরে এবার আমি করব দই পটল। দই পটলের জন্য পটলগুলোকে আমি এইভাবে কেটে নিয়ে প্রথমে নরম নরম করে ভেজে নেব। আমার ভাজা হয়ে গেছে, উঠিয়ে নেব। তারপরে তেলে দিয়ে দেবো শুকনো লঙ্কা, কালো জিরে ফোড়ন, আদা লঙ্কা বাটা, একটু কাশ্মীরি লাল লবণ দিয়ে ভালো করে কষে নিয়ে দিয়ে দিলাম জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। আমি এখানে টমেটো ব্যবহার করব না। দিয়ে দিলাম কাজু পোস্ত বাটা, দিয়ে ভালো করে কষে নেব। এবার পটলগুলো দিয়ে দিলাম। দিয়ে আরও কিছুক্ষণ কষে নিয়ে ওপর থেকে আধ কাপ দই দিয়ে দিলাম। এবার বেশ কিছুক্ষণ কষে নিয়ে একটু জল দিয়ে গরম মশলা ঘি দিয়ে নামিয়ে নিলেই হয়ে যাবে দই পটল। বেশ ভালোই হয়েছিল খেতে। এবার আমি ম্যারিনেট করা পনিরটাকে এইভাবে কলা পাতায় মুড়ে, যেমন পনির পাতুরি হয় বা ভেটকি পাতুরি হয় সেইভাবেই কলা পাতায় মুড়ে আমি একটা টুথপিক দিয়ে লাগিয়ে শ্যালো ফ্রাই করে নেব। ফ্রাইং প্যানে হালকা তেল দিয়ে আমি এভাবে আস্তে আস্তে ফ্রাই করে নেব। পনিরটা এতে নরমও হবে, বেশ ভালো লাগবে খেতে।
স্যালাড কাটছো? Very good job.
যেহেতু পনির পাতুরির জন্য কলা পাতা নিয়ে এসেছিলাম, তাই মনে হলো আজকে কলা পাতাতেই খাবো। বেশ ভালোই লাগে, একটু মাঝে মাঝে চেঞ্জ করলে মুডও ভালো হয়, তাই অবশ্যই চেঞ্জ করে খাওয়া উচিত। এইভাবে সাজিয়ে কাঁসার থালার ওপর কলা পাতা রেখে বেশ সুন্দর করে সাজিয়ে আজকে খাবার পরিবেশন করলাম, বেশ ভালোই লাগছিল। বন্ধুরা, আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে লাইক দেবেন আর ভিডিওতে কমেন্ট করার অনুরোধ রইল। আমার রেসিপিগুলো আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আর আমি এখন সেইভাবে ব্লগ নিয়ে আসতে পারি না, কারণ বাচ্চাদের পড়াশোনা থাকে, তবুও চেষ্টা করব মাঝে মাঝে ব্লগ নিয়ে আসার। আর আমার শর্টসে অনেক সময় আমি রান্না দিয়ে থাকি, আপনারা অবশ্যই দেখবেন। তাহলে বন্ধুরা আজকের মতো এতটাই, দেখা হবে নেক্সট ব্লগে। বাই বাই, টাটা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।